খিজির আলাইহিস সালাম একটা ছেলেকে এক বাড়িতে মেরে ফেলেছেন, একটা সুন্দর ছেলেকে। মুসা আলাইহিস সালাম ইয়েন অনে হইল্লা হাম গইল্লেন? হয় যে অনরে তো মাইত্তাম মানা গইজ্জিলাম আঁই। এই খিজিরি তরিকা হয় কিল্লাই মাইজ্জি, হেকমত ওয়ার, কিল্লাই মাইজ্জি, ইয়ানর ভুতরে হেকমত আছে যে ইয়ান না, ইয়ান খিজিরি তরিকা। সুবহানাল্লাহ। সেজন্য আমরা অনেক মাইজভান্ডারী কর্মকাণ্ড আমরা আমাদের আকল দিয়ে বুঝতে পারি না, সেজন্য অনেক সমালোচনা করি। তোরা যেই যাই কিছু বল, পরোয়া আমি করি না, আমি মাইজভান্ডারীর প্রেমে দিওয়ানা। সুবহানাল্লাহ। যে যাই কিছু বলুক, আমি পরোয়া করি না, আমি মাইজভান্ডারীর প্রেমে দিওয়ানা। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যারা তরিকায়ে মাইজভান্ডারিয়ায় সম্পৃক্ত হয়েছি, আমরা খুবই ভাগ্যবান। যারা তরিকায়ে মাইজভান্ডারিয়া, এটা হচ্ছে আখেরি জমানায়, আখেরি জমানায় তরিকায়ে মাইজভান্ডারিয়া, এটি হচ্ছে সবচেয়ে বেশি এফেক্ট, কার্যকর তরিকা, কার্যকর তরিকা। আপনি সহজে মানুষকে তরিকতপন্থী করতে পারবেন সেমা দিয়ে। কাউকে কারামত বলে, কাউকে মাইজভান্ডারী গজল বলে, সহজেই সহজে মানুষের অন্তরে আঘাত করে, সেটা হচ্ছে তরিকায়ে মাইজভান্ডারী। খেয়াল রাখবেন, যেহেতু এখানে সকল তরিকার সব কারিকুলাম একটি তরিকা, সেজন্য তরিকায়ে মাইজভান্ডারী কিয়ামত পর্যন্ত হাশর তক জারি থাকিবে। এর অর্থ হচ্ছে এই তরিকায়ে মাইজভান্ডারিয়ার কার্যকারিতা, মাইজভান্ডারী তরিকতপন্থী যারা দয়াপ্রাপ্ত হবে কিয়ামত পর্যন্ত তাদের মাধ্যমে এই তরিকায়ে মাইজভান্ডারী এটা হাশর তক কায়েম থাকবে। সুবহানাল্লাহ। এটাই বলা হয়েছে, এটাই বলা হয়েছে। বা অনেক ব্যাখ্যা থাকতে পারে, অনেক ব্যাখ্যা থেকে একটা ব্যাখ্যা হচ্ছে, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করেছেন, আমার গাউসিয়তের এই সিস্টেম হাশর তক জারি থাকবে। হাশর তক জারি থাকবে মানে হাশর পর্যন্ত তরিকায়ে মাইজভান্ডারী খোলাফায়ে এজাম, আওলাদে পাকগণ, তারা মানুষদেরকে কিয়ামত পর্যন্ত এই তরিকার কার্যকারিতা চলবে। সুবহানাল্লাহ। আপনারা সবচেয়ে ভাগ্যবান এবং আপন আপন কর্মে কিন্তু নিয়োজিত থাকতে হবে। আমি তরিকতপন্থী হই, সেজন্য আমার সংসারকে বর্জন করতে পারবো না, আমার সমাজকে বর্জন করতে পারবো না। আপনার কাজ করতেই থাকবেন, এটাই আপনার তরিকত পালন হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আপন আপন কর্মকাণ্ড এবং এটাতে আপনি ব্যবসাতে থাকলে, আপনি চ্যালেঞ্জ করে বলবো আমি, যদি আপনি ব্যবসায়ী হয়ে তরিকায়ে মাইজভান্ডারিয়ার শাইমানা তলে নিজেকে সম্পৃক্ত করেছেন, আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনি দ্বিগুণ লাভবান হবেন। আপনি চাকরিজীবী, আমি চ্যালেঞ্জ করে বলবো, আপনার পদোন্নতি হবে। সেটার প্রমাণ আমি নিজেই। আমি ছোটকাল থেকে মওলা হুজুর মাইজভান্ডারীকে মহব্বত করতাম অন্তর থেকে। যেখানে ওনার নানুপুরের জমিনে বেশি যেতেন উনি। নানুপুর, এটা তো হযরত মধুপুর বলেছেন। মধুপুর, মধুপুর মানে সমগ্র ফটিকছড়িবাসী একটি ইউনিয়নের দিকে প্রলোভিত এভাবে থাকবে। এখানে তো হযরতের রওজা শরীফ, এটা মধুপুর হবে না কেন? এটা মধুপুর হতেই হবে। যেখানে গৌসুল আজমের অবস্থান, সেই নানুপুর কেন মধুপুর হবে না? সেজন্য মানুষ আত্মীয়তা করার জন্য নানুপুরকে সবচেয়ে এক নম্বরে রাখে। হুজুর, এটা আবার আমি নানুপুরের সন্তান সেজন্য বলছি না। নানুপুরের কথা শুনলে মানুষ আরেকটা উন্নত কালচার মনে করে। নানুপুরের সন্তান এখানে আরেকটা আছে। আসলে যেহেতু হযরতের অবস্থান নানুপুরে, সেজন্য এটা আমি আমার বাড়ির প্রশংসা করছি না। এটা বলতে হচ্ছে, বলতে হচ্ছে। এটা বলা মানে হযরতের শান বলা। আমাদের কোনো কাবিলিয়ত নেই। তো আমি তরিকায়ে মাইজভান্ডারিয়ার সাথে সম্পৃক্ত রয়েছি, কিন্তু যদি বা একজন বেএলম বেআমল হলেও কিন্তু আমি আবার মাদ্রাসায়ে গৌসুল আজমে নিজেকে গোলামিতে সম্পৃক্ত করার সৌভাগ্য অর্জন করেছি। এটা একমাত্র তাদের দয়ার কারণে, হযরত বাজান এবং শাহনশাহ বাবাজানের, মওলা মাইজভান্ডারীর একান্ত দয়ার, আমার কোনো কাবিলিয়ত নেই। সেজন্য আমরা যারা তরিকতপন্থী, আসলে এটা তরিকতের জলসা করতে হয় আমরা তরিকতের কথা বলার জন্য, যাতে আমরা আমাদের তাজকিয়ায়ে নফস, কলবকে, আমাদের অন্তরকে পরিশুদ্ধ করা। এটা খেয়াল রাখবেন। আপনি তরিকতপন্থী হবেন, আবার মিথ্যা কথা বলবেন। আপনি তরিকতপন্থী হবেন, আবার পিতামাতার অবাধ্য হবেন। আপনি তরিকতপন্থী হবেন, বেনামাজি হবেন। আপনি তরিকতপন্থী হবেন, মানুষকে ধোঁকা দেবেন। আপনি তরিকতপন্থী হবেন, আবার জালেম হবেন। এটা হতে পারবে না। এটা আগুন পানির মতো, যেখানে আগুন থাকবে সেখানে পানি থাকতে পারবে না, যেখানে পানি থাকবে সেখানে আগুন থাকতে পারবে না। রাত দিনের মতো। সেজন্য আমাদেরকে তরিকতপন্থীর যেই কোয়ালিটি, এগুলো অর্জন করতে হবে।